নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো ফুলকপি আলু রসা। এই রেসিপিটি আপনারা দেখুন, গরম ভাতে দারুণ লাগবে খেতে। সবার প্রথমে গ্যাস অন করে কড়াই মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ছোট ছোট করে কেটে নেওয়া ফুলকপি লবণ হলুদ দিয়ে মিনিট পাঁচেক টাইম দিয়ে সেদ্ধ করতে দেব। এখন তো শীতকাল, আর শীতকালের ফুলকপি খেতে কিন্তু বেশ সুস্বাদু লাগে। তো ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে রাখলাম। এবার ওই কড়াইতে রিফাইন তেলে ফুলকপিগুলো লাল করে ভেজে নেব। যেহেতু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছি, তাই লবণ হলুদ ছাড়াই কিন্তু লাল করে ফুলকপিগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতে ডুমো ডুমো করে কেটে নেওয়া 3 থেকে 4টে মাঝারি সাইজের আলু ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে রিফাইন তেলে লাল করে ভেজে আলুটাও তুলে নেব। ফুলকপি আর আলু ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। তেলের মধ্যে নাড়াচাড়া করব আর দিয়ে দেব সামান্য পরিমাণ গোটা জিরে। এরপর দিয়ে দেব কোচানো পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটা লো রেখে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে 1 টেবিল স্পুন আদা বাটা আর 1 টেবিল স্পুন রসুন বাটা আর 1 টেবিল স্পুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তেলের মধ্যেই মশলাগুলো নাড়াচাড়া করে নেব, আদা রসুনের গন্ধ যতক্ষণ না যাচ্ছে। তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন, ধনে গুঁড়ো 1 টেবিল স্পুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে নাড়াচাড়া করে অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব 3 টেবিল স্পুন টক দই আলাদা বাটির মধ্যে ফেটিয়ে তারপর আমি দিয়ে দেব মশলার সঙ্গে। ফুলকপি আলু রসার স্বাদটা বেশি আসবে। বন্ধুরা, টক দই যখন দেবেন ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে তারপর ফেটিয়ে রান্নাতে দেবেন, তাহলে টক দই কেটে যাবে না। তো টক দই দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে তারপর দিয়ে দেব হাফ টেবিল স্পুন চিনি। যেহেতু আমি টক দই ব্যবহার করেছি, তাই রান্নার স্বাদটা ভালো আসার জন্য অল্প চিনি দিয়ে মশলা কষিয়ে তারপর দিয়ে দিলাম ফুলকপি আলু আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে আরও মিনিট দুয়েক কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। আর জলটা আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করব ফুলকপি আলুর রান্নার স্বাদটা ভালো আসার জন্য। যেহেতু আমি এখানে ফুলকপি আলু রসা বানাচ্ছি, তাই ঝোলের জুসটা একটু বেশি থাকবে। এই জল দিয়ে মিনিট 10 ফুটতে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। তারপর সবার লাস্টে 1 টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে গ্যাসটা অফ করে সার্ভ করে নেব। বন্ধুরা, এভাবে ফুলকপি আলুর রসা বাড়িতে বানিয়ে ফেলুন। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।